আমরা যা জিজ্ঞেস করলাম তার বলার আগেই সুন্দর করে
সবকিছু খুলে খুলে দেখাইলো, সুতি কিছু থ্রি পিস নেব।
যে ইউটিউবে ভিডিও দেখছিলাম, দেখার পরে মনে হলো যে না, এখানে কাপড়গুলো অনেক ভালো লাগতেছে। তো আমি কাপড় নিয়ে বিক্রি করার পর বুঝতে পারবো যে আসলে কাপড়টা কতটুকু মানসম্মত, কতটা ভালো, কতটা কি।
আজকে আমাদের সাথে আছে দুই বোন, সাদিয়া এবং সুমাইয়া আপু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপুরা কি প্রথমবার এসেছেন তাকওয়াতে?
জি,
জি ভাইয়া,
আচ্ছা, কি কারণে এসেছেন সেটা জানতে চাচ্ছি।
আসছি মূলত বাটিক থ্রি পিস নেওয়ার জন্য। ভাইয়ার ভিডিও দেখে ভালো লাগছে, উনি যে ভালো ভালো ই দেয়।
আচ্ছা আচ্ছা, আসার পর ভিডিওতে যা দেখেছেন সামনাসামনি কি ওরকম মনে হয়েছে, নাকি মনে হয়েছে যে ভিডিওতে আমরা মিথ্যা শুনেছি, ভুল শুনেছি, এরকম কিছু মনে হয়েছে?
না, সামনাসামনি তাই মনে হচ্ছে ভাই যা দেখাচ্ছে।
তাই মনে হচ্ছে। আচ্ছা, সত্যতা পেয়েছেন।
হ্যাঁ।
ব্যবসাটা নতুন শুরু করছেন, একেবারে নতুন, বাটিক আইটেম দিয়ে শুরু করবেন, আর কোনো প্রোডাক্ট নেবেন না।
জি হ্যাঁ, হ্যাঁ নিব, সুতি কিছু থ্রি পিস নেব।
এখানে আপনাদেরকে যারা সার্ভিস দিচ্ছে তাদের সার্ভিস কেমন লাগছে?
ভালো, তারা
আমরা যা জিজ্ঞেস করলাম তার বলার আগেই সুন্দর করে।
সবকিছু খুলে খুলে দেখাইলো, কোনটা কোন প্রাইস দেখাই দিল, ভালোই।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা।
আমাদের সাথে আরেকজন ভাইয়া আছেন, তার নামটা জানতে পারি?
মোহাম্মদ আব্দুর রহিম।
রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাকওয়াতে কি প্রথমবার না এর আগে নিয়েছেন?
এই প্রথম এখানে ফার্স্ট।
একদম ফার্স্ট।
জি,
তাকওয়াতে কি মনে করে আপনি আসলেন যে এখান থেকে পণ্য কিনবেন?
আমি এখানে যে ইউটিউবে ভিডিও দেখছিলাম, দেখার পরে মনে হলো যে না, এখানে কাপড়গুলো অনেক ভালো লাগতেছে বা কাপড়ের মানটা ভালো, হ্যাঁ হতে পারে, এই অনুযায়ী আসলাম আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে। আচ্ছা, তা এসে দেখার পর কি হতে পারে হয়েছে?
এখন না এসে দেখলাম যে মোটামুটি ভালোই আছে। তো আমি কাপড় নিয়ে বিক্রি করার পর বুঝতে পারবো যে আসলে কাপড়টা কতটুকু মানসম্মত, কতটা ভালো, কতটা কি।
এই বিজনেসে তো আপনি প্রথম, এর আগে এই বিজনেস তো করেন নাই,
জি না না, এটা হ্যাঁ ইনশাল্লাহ নিয়েছি
প্রোডাক্ট নিয়েছেন তো? আচ্ছা, আপনার ব্যবসার বরকত দান করুক আল্লাহ তাআলা, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।